সো বন্ধুরা, আপনাদের যাদের রিলস ভিডিও আপলোড দিচ্ছেন, এই ভিডিওর কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা কিংবা ভিডিওটা কি করলে, কোন কোন ওয়েগুলো ফলো করলে আপনার সেই রিলস ভিডিওটা ভিউ জেনারেট করবে, ভাইরাল হবে, সেটা কিন্তু নিজে থেকে ফেসবুক নিজে থেকে আপনাকে জানিয়ে দিচ্ছে। তো এই টিপসগুলো আপনি কোথা থেকে পাবেন এবং কোন কোন জিনিসগুলো ফলো করতে হবে আপনার রিলসের ক্ষেত্রে, সেগুলো কিন্তু ফেসবুক দেখে দিচ্ছে। অবশ্যই আপনাকে সেগুলো দেখতে হবে, জানতে হবে এবং সেগুলো আপনার রিলসে অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত সাফল্যটা আপনি পাবেন। তো এটা কোথায় গেলে আপনি দেখতে পারবেন, কি কি টিপস তারা দিচ্ছে, চলুন আমরা দেখে আসি এক নজরে। তো চলে আসলাম আমরা যে ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেখানে, তারপর আমরা লোগোতে ক্লিক করব, তারপরে আমরা আমাদের পেজে চলে আসবো। এখান থেকে আমরা একটা ভিডিওকে আমরা এখানে সিলেক্ট করব, আমরা একটা রিলস ভিডিওকে সিলেক্ট করব। রিলস ভিডিও সিলেক্ট করার পরে আমরা দেখব ডিটেলস, এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত অপশনগুলো কোথায় আছে, ফেসবুক আমাদের কি বোঝাতে চাচ্ছে, কি দেখাতে চাচ্ছে এবং কোনগুলো ফলো করতে বলছে। তো মনে এই রিলসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে two point four K views হয়েছে। সো এটা আমি এখানে দেখেন যে সি ইনসাইড নামে একটা অপশন আছে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে আপনার এই রিলস ভিডিওর ডিটেলসটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো স্ক্রল করে যদি নিচে আসেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর এই যে কন্টেন্ট কোয়ালিটি, কন্টেন্ট কোয়ালিটিটা আমাদের কিন্তু গ্রিন টিক মার্ক আছে, তার মানে আমাদের কন্টেন্ট কোয়ালিটিটা কিন্তু ঠিক আছে, ফেসবুকের রিকমেন্ড যেটা সেটা এখানে আমাদের ফুলফিল করা আছে। তারপরে এখান থেকে আপনি ভিউটা দেখতে পারবেন, আর্নিংটা দেখতে পারবেন, এঙ্গেজমেন্ট দেখতে পারবেন, এভারেজ ওয়াচ টাইমটাও দেখতে পারবেন। তো তারপরে আছে এখান থেকে র্যাঙ্কিংটাও দেখতে পারবেন, এই আপনার রিলসটা আপনার আউট অফ টেনের ভিতরে কোন পজিশনে আছে। তো আমার এটা দেখতে পাচ্ছেন ওয়ান পজিশনে আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন টিক মার্ক দিয়ে we did not detect any content quality issues, well done, your content is is optimize. মানে আমাদের এই কন্টেন্টটার কোনো কোয়ালিটি ইস্যুস তারা খুঁজে পায় না, তার মানে এটা আমাদের সব কিছু ঠিকঠাক আছে। একটা কন্টেন্টের জন্য যে রিকমেন্ডগুলো আছে, যে কন্টেন্টগুলো বা একটা কন্টেন্টের ভিতরে যে কোয়ালিটিটা দরকার আছে, যে কোয়ালিটিগুলো থাকার দরকার, সেগুলো আমাদের এই ভিডিওর ভিতরে সবই আছে। স্ক্রল করে যদি আমরা আরেকটু নিচে আসি তাহলে আমরা এখানে দেখতে পারবো আমাদের সকল ডিটেলসগুলো। তারপরের অপশনটা আপনি এখান থেকে দেখতে পারবেন যে টিপস, এই যে এখানে দেখতে পাচ্ছেন tips for better performance. Better পারফরমেন্সের জন্য তারা আপনাদেরকে কিছু টিপস দিচ্ছে, যে টিপসগুলো আমাদের ফলো করতে হবে। তো আমরা এখন জাস্ট এই যে সি অলে আমরা ক্লিক করব। সি অলে ক্লিক করলে কিন্তু আমরা ডিটেলস সকল টিপসগুলো দেখতে পারবো। তো ফার্স্টে কি বলছে তারা এখানে দেখতে পারবেন প্রথম অপশনে যে step you can take now, আপনাকে এই স্টেপগুলো ফলো করতে বলছে। এই স্টেপগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার রিলসটাকে আরও গ্রো করতে পারবেন, ভাইরাল করতে পারবেন, ভিউ জেনারেট করতে পারবেন। তো ফার্স্ট অপশনে বলছে add location to make your content easier to find. আপনি যখন আপনার কন্টেন্টটাকে আপলোড দিবেন, আপনি চেষ্টা করবেন লোকেশনটাকে ট্র্যাক মেনশন করার, তাহলে হবে কি ওই লোকেশনের আন্ডারে যত অডিয়েন্স আছে আপনার এই ভিডিওগুলো তাদের কাছে মুহূর্তের পরিমাণে মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে। তারপর আছে add a personal touch to your post to feelings and activity. আপনি চাইলে আপনার পার্সোনাল অ্যাক্টিভিটি কিছু এখানে আপনি অ্যাড করে দিতে পারেন, ফিলিংসগুলো অ্যাড করে দিতে পারেন, অ্যাক্টিভিটিসগুলো একটু মানে ওই যে ইমোজির মাধ্যমে যে ফিলিংসগুলো কিংবা যে অ্যাক্টিভিটিসগুলো দেওয়া হয় সেগুলো আপনি এখানে আপনি শেয়ার করে দিতে পারেন। Feelings good, feelings look like, এরকমও যে অনেক কিছু থাকে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরের অপশনটা বলছে share your post to group. আপনি চাইলে আপনার সেই কন্টেন্টটাকে কিছু পোস্ট গ্রুপে আপনি শেয়ার করে দিতে পারেন, তবে এই অপশনটা আপনারা সবসময় করবেন না, সেক্ষেত্রে অনেক সময় পলিসি ইস্যু চলে আসতে পারে। তারপরে আসছে step to take next time. এরপরে আপনি যেটা আরও করতে পারবেন সেটা হচ্ছে use emoji O in your caption. আপনি যে ক্যাপশনটা লেখেন আপনার ভিডিওর জন্য সেখানে অবশ্যই ইমোজি ইউজ করতে বলছে। তারপর ask your community to share your content. আপনি চাইলে ওই যে আমি এর আগের ভিডিও দেখেছি পোল পোলের মাধ্যমে আপনি আপনার এই কন্টেন্ট কন্টেন্টে আপনি একটা ইয়ে শেয়ার করলেন আপনার কমিউনিটিটা বাড়ানোর জন্য তাদের সাথে, এখানে to encourage viewers of your post to share it with your friends, ঠিক আছে। Ask your community to share your content, এটা আপনারা মাথায় রাখবেন। তারপরের অপশনটা কি আছে? তারপরের অপশন হচ্ছে grow your following with your content, encouraging new followers to follow you to stay up to date on your latest content. তারপরে আছে অপশন হচ্ছে decrease the length of your reels. তো এই কিপ your reels between পনেরো থেকে নব্বই সেকেন্ড। এখানে তারা বলছে আপনার ভিডিও রিলসের দৈর্ঘ্যটাকে কমাতে হবে, ডিক্রিজ করতে হবে এবং এটাকে অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রাখতে বলছে তারা। Add closed caption caption to your reel, add close caption to your reel. আপনার রিলসের যে ক্যাপশনটা আছে এটা ভিডিও যখন পাবলিশ করবেন সেটাকে ক্লোজ করে দিবেন, তাহলে আপনার একই ক্যাপশন আপনি দেখা গেল অন্য কোনো ভিডিওতে ব্যবহার করছেন সেটার জন্য কোনো কপিরাইট আসবে না কিংবা আপনার প্রবলেম হবে না। এরপরে অপশন আছে steps you have already taken, use fewer capital letters on your post. আপনার যে পোস্টটা আপনি করবেন সেখানে ক্যাপিটাল কিছু ক্যাপিটাল লেটার এখানে ইউজ করতে বলছে। তারপর use fewer capital letter in your caption, এটা তো এই একই কথা। তারপরে remove links from your caption, আপনার ক্যাপশনের ভিতরে কোনো লিঙ্ক তারা শেয়ার করতে বারণ করছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। অ্যাড সাম ডিটেলস, আপনি যে ভিডিওটা পাবলিশ করলেন সেই ভিডিওটার উপরে একটা ডিটেলস একটা ডিসক্রিপশন দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভিডিওটা আরও বা মানে কি ভিজুয়ালাইজ করার জন্য কিংবা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যারা সার্চ করবে এই রিলেটেড ভিডিওগুলো তারা খুব সহজে এই ভিডিওগুলো পাবে। তারপরে আছে try adding a few hashtag to your caption. আপনার ক্যাপশনের ভিতরে অবশ্যই অবশ্যই আপনি ভিডিও রিলেটেড কিছু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করবেন। এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনার ভিডিওটাকে ভিজুয়াল করতে এবং অডিয়েন্সের কাছে পৌঁছাতে কিংবা অডিয়েন্স রিটেকশন বাড়াতে আপনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Add your reels to your playlist, আপনার রিলসটাকে অবশ্যই একটা প্লেলিস্টের আন্ডারে সেট করে দিবেন, অবশ্যই একটা প্লেলিস্ট তৈরি করে নেবেন, যখন পাবলিশ করবেন সেই প্লেলিস্টে এটাকে আপনি অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে Improve caption, আপনার ক্যাপশনটাকে তারা বলছে write a caption between ten থেকে four hundred character to help resonate with your audience. আপনি যে ক্যাপশনটা লিখবেন এটাকে ভালোভাবে ইমপ্রুভ করবেন আস্তে আস্তে এবং দশটা থেকে চারশোটা ক্যারেক্টারের ভিতরে আপনি আপনার ক্যাপশনটাকে রাখার চেষ্টা করবেন। Write a caption on your reel, ক্যাপশনটা আপনি যে আপনার রিলস ভিডিওটা তৈরি করলেন এটার ভিতরে অবশ্যই অডিয়েন্সের ক্যাপশন যাতে দেখতে পারে সেই ক্যাপশন অপশনটা আপনি চাইলে অ্যাডিং অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে আরও আপনি ভালো রেজাল্ট পাবেন। তারপরে ইনক্রিজ your video resolution, আপনার যে ভিডিওটা আপনি পাবলিশ করছেন এটা যেন তেন রেজুলেশনে পাবলিশ করলে আপনার সেই ভিডিও থেকে কাঙ্ক্ষিত সাফল্য আপনি কখনো পাবেন না। আপনার সেই ভিডিওটার অবশ্যই মাস্ট বি যে রিকমেন্ড, ফেসবুকের যে একটা মিনিমাম রিকমেন্ড আছে সেই রিকমেন্ড অনুযায়ী আপনার রেজুলেশনটা অবশ্যই মাস্ট বি পাবলিশ করতে হবে। এখানে তারা রিকমেন্ড করছে সাতশো বিশ পিক্সেল রেজুলেশন মাস্ট বি থাকা লাগবে, তাহলে সেই ভিডিওটাকে তারা গুড কোয়ালিটি কন্টেন্ট হিসেবে গণ্য করে। এরপর আসছে use sound in your reel. আপনার সাউন্ড এখানে বলছে make sure that your reels is unmute or try adding music to your next reel. আপনার যে রিলসটা আপনি আপলোড দিলেন সেটা কখনোই আনমিউট করে পাবলিশ করবেন না, অবশ্যই সেখানে কিছু কথাবার্তা আপনার থাকতে হবে কিংবা আপনি চাইলে সেখানে কোনো মিউজিকও আপনি অ্যাড করতে পারেন। এরপর হচ্ছে use a mobile friendly aspect ratio. অবশ্যই এখানে তারা বলছে যে আপনি মোবাইল, যেহেতু রিলস ভিডিওগুলো মোবাইল থেকে বেশি দেখা হয়ে থাকে সেহেতু মোবাইলের যে অ্যাসপেক্ট রেশিওটা আছে সেই অনুযায়ী আপনি আপনার রিলস ভিডিওটাকে মিক্স মেক্স করবেন মেক করবেন। এখানে তারা যেটা রিকমেন্ড করছে সেটা হচ্ছে ওয়ান is to one এবং four is to five aspect রেশিওটা তারা সাজেস্ট করছে। আপনারা সবসময় চেষ্টা করবেন এই দুইটা রেশিওয় আপনারা আপনাদের ভিডিওগুলো মেক করার। এরপরে বলছে use creative tools your in your content. Adding uh, stickers, text or effect in your content can help make your audience engaged. এখানে তারা বলছে আপনি যে আপনার যে কন্টেন্টটাকে আপলোড দিবেন এটার ভিতরে আপনি একটা স্টিকার, টেক্সট কিংবা ইফেক্ট এগুলো আপনি অবশ্যই অ্যাড করবেন। এক্ষেত্রে অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা বাড়াতে এগুলো সাহায্য করে, অডিয়েন্সের নজর কাড়তে সাহায্য করে। তারপর আছে adding a hashtag in your reel. Adding a hashtag to is good way to help people discover your content. আমি এর আগে যেটা বললাম আপনাদেরকে, অবশ্যই আপনারা আপনাদের রিলস ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন, তাহলে মানুষ যখন ওই রিলেটেড ভিডিও আপনার সার্চ করবে ফেসবুকে এসে, তখন আপনার ওই ভিডিওটা ফেসবুক রিকমেন্ড করবে তাদের সামনে। তার মানে আপনার ভিডিওটা কিন্তু তখন অডিয়েন্সের সামনে চলে যাচ্ছে। এক্ষেত্রে এভাবে কিন্তু আপনার ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে, আপনি অনেক নতুন নতুন ফলোয়ার্স পাচ্ছেন, ভিউ পাচ্ছেন, এঙ্গেজমেন্ট পাচ্ছেন। তো এই টিপসগুলো আপনারা অবশ্যই আপনাদের রিলস ভিডিওতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার সেই রিলস ভিডিওটা দ্রুত ভিউ জেনারেট করছে, ভাইরাল হচ্ছে এবং আপনার পেজটার এঙ্গেজমেন্টটা ঠিক থাকছে এবং আপনার ভিডিওতেও এরকম একটা লেখা চলে আসছে যে content quality green, we do uh, we did not detect any content quality issue. তো আপনারা এই বিষয়গুলো ফলো করে আপনারা কাজ করেন, ইনশাআল্লাহ দেখেন আপনারা রিলস ভিডিওতে সাকসেস হচ্ছেন। বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করবেন। যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।